আবাস যোজনা প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদের জন্য অত্যন্ত সুখবর রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে কিন্তু আজকেরই ডায়মন্ড হারবার ব্লকে কিন্তু আবাস যোজনা প্রকল্পের যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গিয়েছিলো এবং লিন্টন পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করে রেখেছিলো দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আজ থেকে ঢোকা তাদের ব্যাংকে শুরু হয়ে গেছে সেটা আমরা প্রমাণ হিসেবে কিন্তু স্টেটমেন্টের সাহায্যে চেক করে নেব যে যারা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বলছে দেখছে ভিডিওটি এবং ডায়মন্ড হারবার ব্লক থেকে বিশেষ করে তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে ওই সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আপনি যদি ডায়মন্ড হারবার থেকে অবশ্যই ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন আপনার জানাবেন জানাবেন আপনার দ্বিতীয় কিস্তির টাকাটা ঢুকেছে কিনা এছাড়া যদি অন্যান্য জেলা থেকেও আপনি যদি ভিডিওটি দেখেন আপনার এলাকায় যদি আপনিও দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবার আমরা স্টেটমেন্টের সাহায্যে দেখে নেই যে দ্বিতীয় কিস্তির টাকা ডায়মন্ড হারবার ব্লক দক্ষিণ চব্বিশ পরগনাতে যে ঢুকেছে সেটা কিন্তু স্টেটমেন্টের সাহায্যে চেক করে নেব দেখুন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন একজন কিন্তু উপভোক্তা কিন্তু স্ক্রিনশট দিয়ে হেল্প করেছেন এবং সেটা দেখবেন এখানে ক্রেডিট হয়েছে আপনি দেখতে পাচ্ছেন দেখুন তিন আপনি এখানে দেখতে পাচ্ছেন দেখুন তিন ছয় দু হাজার পঁচিশ জুন মাসের তিন তারিখে কিন্তু এই টাকাটা ক্রেডিট হয়েছে এবং এখানে যদি ন্যারেশনটা চেক করেন আপনি দেখতে পাবেন দেখুন ই প্রধান ওয়েস্ট বেঙ্গল ডায়মন্ড হারবার ব্লকে কিন্তু টাকাটা ক্রেডিট হয়েছে এবং অ্যামাউন্টটা এখানে দেখুন ষাট হাজার টাকা অর্থাৎ এই উপভোক্তার বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে প্রথম কিস্তি টাকা পাওয়ার পরে এবং ইনি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার ব্লক থেকে কিন্তু এই যে স্ক্রিনশটটা উনি কিন্তু পাঠিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার কিন্তু যদি আপনি অবশ্যই হয়ে থাকেন এবং আপনার যদি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায় দ্বিতীয় কিস্তির টাকা অবশ্যই কমেন্ট করে জানাবেন এছাড়া অন্যান্য জেলা থেকে যদি আপনি দেখছেন আপনারও এলাকায় যদি আপনার জেলায় যদি দ্বিতীয় কিস্তির টাকা ক্রেডিট হয়ে যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ক্রেডিট হয়েছে কিনা এবারে আমরা দেখে নেব যে যারা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে লিন্টন পর্যন্ত বাড়ি কমপ্লিট করে নিয়েছে অথচ টাকাটা আসেনি তাদের টাকা কবে ঢুকবে কী কারণে ঢুকছে না

একশো দিনের কাজ থেকে শুরু করে আবাস যোজনা সহ একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে রেখেছে দেশের কেন্দ্রীয় সরকার আমরা জানি একশো দিনের কাজ থেকে শুরু করে আবাস যোজনার প্রকল্পের টাকা গুলো কিন্তু কেন্দ্র সরকার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে এর জন্য বারবার সরব হয়ে রয়েছেন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও অভিষেক বন্দ্যোপাধ্যায় মহারাজে বঞ্চনা করার প্রতিবাদে নয়াদিল্লিতে ধর্নাও কিন্তু বসিয়েছেন তিনি কেন্দ্রকে বারবার চিঠি দিয়ে পরিষদের আবেদন জন্য কোনো লাভ হয়নি বাংলার সাধারণ মানুষ যাতে তাদের সুবিধা থেকে বঞ্চিত না হয় তার জন্য কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উদ্বেগে একশো দিনের বকেয়া টাকা শ্রমিকদের মিটিয়েছেন পাশাপাশি আবাস যোজনায় বঞ্চিতদের বাড়ি বাড়িয়ে দেওয়ার কথা কিন্তু তিনি ঘোষণা করেছেন বাংলার সাধারণ মানুষ যাতে তাদের সুবিধা থেকে বঞ্চিত না হয় তার জন্য কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের উদ্বেগে কিন্তু একশো দিনের বকেয়া টাকা শ্রমিকদেরকে মিটিয়েছেন পাশাপাশি বাড়ি কথা ঘোষণা করছেন বাংলার বঞ্চিত মানুষদের সাথে গত ডিসেম্বর মাসে প্রায় বারো লক্ষ বেশি উপভোক্তার ষাট হাজার টাকা কিন্তু তিনি পাঠিয়ে দিয়েছেন আমরা সকলেই জানি গত ডিসেম্বরে কিন্তু বারো লক্ষ অ্যাকাউন্টে কিস্তির ষাট হাজার টাকা কিন্তু রাজ্য সরকার দিয়েছে এবার বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় বিরক্তের যে টাকাটা দেওয়া সেটা শুরু করতে চলেছে রাজ্য সরকার চলতি মাসেই অর্থাৎ এই মে মাসেই সেই টাকা পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে

সেটা কমপ্লিট করেছে তাদের বাড়ি তৈরির কাজটা তারাই কিন্তু কেবলমাত্র দ্বিতীয় লক্ষ্যে টাকাটা পাবেন সেই তালিকায় সাত লক্ষ পঁচানব্বই হাজার রয়েছে আছে সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তা রয়েছে যারা বাড়ি তৈরির কাজ নিম্ন পর্যন্ত কমপ্লিট করছে তারাই কিন্তু দ্বিতীয় ফির থেকে হাজার টাকা পাওয়ার যোগ্য এবং তাদেরকেই কিন্তু এই মে মাসে যেটা চলতি মে মাস চলছে এই মে মাসেই কিন্তু তাদের

নিয়ম যদি সেই টাকা দিয়ে ঘরের রেন্টেল পর্যন্ত বানানোর কথা এইভাবে যারা টাকা পাচ্ছে না সেই বাকি চার লক্ষ উপভোক্তা যাতে লেনদেন পর্যন্ত বাড়ি তৈরি কাজ দুদিন দুটো শেষ করে তার জন্য নিয়মিত তদারকিও করছে কিন্তু পঞ্চায়েত দপ্তর দেখতে পাচ্ছেন চার লক্ষ পাঁচ হাজার টোটাল উপভোক্তারা এই এখন কিন্তু টাকাটা পাচ্ছে না প্রথম দফায় কারণ তাদের বাড়ির কাজ এখনো পর্যন্ত উপভোক্তা দিয়েছে একজন লিন্দন পর্যন্ত করেছে আরেকজন দ্বিতীয় জন করেনি সেক্ষেত্রে প্রথমজন টাকা পাবেন দ্বিতীয় কিন্তু এখন পাবেন না আর যখন পাবেন না তখন কিন্তু দ্বিতীয় টাকা পাওয়ার জন্য দ্রুত পর্যন্ত কাজ শুরু করবে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না দেয় রাজ্যের নিজস্ব খরচে বাংলার প্রান্তিক মানুষদের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পর্যন্ত দেওয়া হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু বাড়ি তৈরির জন্য পেয়ে যাচ্ছেন এক লক্ষ কুড়ি হাজার টাকা দুটো দফায় প্রথম দফায় সাত হাজার এবং দ্বিতীয় দফায় সাত হাজার দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বারো লক্ষেরও বেশি কিছু ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির সাত হাজার টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে আর যে জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী লেনদেন পর্যন্ত কাজ এগোলে তবেই কিন্তু একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলে গাইডলাইন্স অনুযায়ী রয়েছে প্রায় আট লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজ করেছে এই বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী কিন্তু প্রদীপ মজুমদার বলেন ঠিক কবে থেকে এই টাকা উপভোক্তার অ্যাকাউন্টে পৌঁছবে তার দিনক্ষণ ঠিক হয়নি এখনো তবে পঞ্চায়েত দপ্তর তৈরি চলতি মাসে যাতে এই টাকা দেওয়া হয় তার তদারকি চলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এই অর্থ দেওয়ার প্রক্রিয়া শুরু বাংলা বাড়ি আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পর আগামী ডিসেম্বরে পুনরায় আবার ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু প্রথম কিস্তি তো হলে ইতিমধ্যে জানিয়েছেন আর যে মূল মুখ্য মোটটাটা বাড়াই। নীতি প্রথম কিস্তির টাকা যারা পেয়ে গেছে তারা দ্বিতীয় কিস্তির টাকা চলতি মে মাসেই পাবে। তবে দ্বিতীয় কিস্তির টাকাটা নতুন নির্দেশিকা অনুযায়ী দুটো দফায়ে দেওয়া হবে। প্রথম দফায় 8 লক্ষ বিভক্ত দেওয়া হবে যারা জুনটাইল পর্যন্ত কাজ শেষ করে ফেলেছে। বাকি 4 লক্ষ বিভক্ত যারা এখন টাকা পাচ্ছে তারা প্রথম জুনটাইল পর্যন্ত কাজ কমপ্লিট করবে তারপরই দ্বিতীয় তাদের আয়োজন প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকাটা পাবে তারা। এছাড়া দেখুন যারা এখনো যারা প্রথম কিস্তি যারা টাকা পায়নি এখনো অর্থাৎ লিস্টে যারা নাম রয়েছে যাদের কিন্তু যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছে ডিসেম্বর মাস থেকে পিডব্লিউ লিস্টে থাকা প্রত্যেকটা অভিভক্তা অর্থাৎ সেটা ষোলো লক্ষ অভিভক্তার অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির সাত টাকাটা কিন্তু দিয়ে দেবে ব্রঞ্জের দপ্তর থেকে এখনো কিন্তু সেরকম ভালো কোনো ডেট ফিক্স করা হয়নি যদিও এটা পঞ্চায়েত মন্ত্রী অদিন মজুমদার বলেছেন যে ঠিক কবে থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়ে ডেট ঠিক না হলেও তবে চলতি মাসে অর্থাৎ মে মাসেই কিন্তু আট লক্ষ উপভোক্তারা যারা প্রথম স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর দিয়ে প্রথম দেখার টাকা পাওয়ার পরে লিঙ্কন পর্যন্ত কাজ কমপ্লিট করেছে তারা কিন্তু তাদের সংখ্যা হচ্ছে আট লক্ষ উপভোক্তারা তাদেরকে কিন্তু এই মাসেই কিন্তু টাকাটা দেওয়া শুরু হবে তবে এখনো পর্যন্ত ডেট

If we subscribe now for that one, we will go for subscribe